তোলা হয়ে গেছে আমাদের,
যেতে যা দেরি, এদিকে তুলে উঠে পড়েছে।
যেতে যা জেদি মাছ দেখা।
না, এই দেখুন কি দারুণ জায়গা, লাউ ঝুলছে, কি সুন্দর
মা নিয়ে নাও, নিয়ে নাও।
জায়গা দেখুন। আগের বার আমরা যেই জায়গায় এসেছি আজ কিন্তু সেটা নয়। এই দেখুন পুরো ঘুটঘুটে অন্ধকার, আজ কিন্তু আমরা ভূত ধরতে যাচ্ছি। দেখুন এখানটাও আম বাগান পুরো। তো নমস্কার বন্ধুরা, Priya's entertain আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজ যেটা আসল কথা বলি, আমরা এর আগেও আপনাদেরকে বলেছিলাম যে একটা ভুতুড়ে জায়গায় যাব, যেখানে মানে মানে কিছু নেগেটিভ এনার্জি আছে। তো সেই যেই গল্পটা বলেছিল চ্যানেলে, ওই ভিডিওটার লিঙ্ক আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, যে মানে দেখতে পারেন ওই ভিডিওটা। তো আজকে আমরা ওই জায়গাটাতেই এসেছি। এখানে কি কি করছি না করছি, কতক্ষণ থাকছি, সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন।
চামচের মাল হয় ওই যে ছাড় যেগুলো বেরোয় তার থেকে চামচ হয়।
এখন লাইটের ব্যবস্থা হচ্ছে এখান থেকে।
হ্যাঁ, চামচ প্রেশার দিয়ে যখন চাপাবে ওটা এইটুকুনি হয়ে যাবে, 6 mm 5 mm।
কিছু দেখতে পাচ্ছেন? কিচ্ছু দেখা যাচ্ছে না। ওই যে একটা আলো জ্বলছে ছোট্ট, ওইখানে আয়ুব। মানে এখান থেকে ওই যে ওই বাগান, কিছু তো আপনারা দেখতে পাচ্ছেন না, এখান থেকে অনেকটা দূর। দেখুন বন্ধুরা, যেখানটা আমাদের ইয়ে হবে, এই যে বাগানটা, আর এইখানটা দেখুন, এটা পুরোটা শিম ক্ষেত, পাশে পুরোটা শিম ক্ষেত, মানে আমাদের যেখানে পিকনিক হবে সেখানটাই। এই দেখুন শিম। আমাদের আপাতত এখানে সব পাতাপাতি হয়েছে, উনুন রেডি হচ্ছে।
কয় সেই এটা কোথায় পাতলা চাকুটা দাও,
কি চাকুটা দাও তো, ওই ব্যাগের মধ্যেই আছে সব, বাসনের ব্যাগে।
একটু সরিয়ে ফেলি।
Of, heavy position. নিচে মনে হয় ঘাস, সর্ষে ফুল দেখতে কিন্তু স্পষ্ট অতটা বোঝাতে পারছি না বন্ধুরা। এই দেখো উনুন বানানোর টেকনিক।
ভালো হবে। আয়ু
হ্যাঁ খুন্তি দিয়ে
আরে ভাঙা করছে
আগুন জ্বালানো হলো এখন হাত পোয়ানোর জন্য। এখন আমরা যাচ্ছি সেই ভুতুড়ে জায়গায়। কি করতে যাচ্ছি আয়ুব? ও ফিশিং করতে যাচ্ছে, আমি শুনলাম ফিটিং করতে যাচ্ছি। এই যে এখান দিয়ে যাচ্ছি, চলুন।
করবো ভেবেছিলাম, কিন্তু তার খুললো না বলে এটাকে না শ্যালো না, এটা ডিপটিক্যাল স্পট বলে।
শ্যালো কি এটা দিয়ে জল পাশের?
এখান থেকে জল বার হয়, সব খেতে জল যায়।
আচ্ছা দেখুন, কিছু মানে ইয়েতে তো দেখানোই যাচ্ছে না, পুরো জঙ্গল, জায়গাগুলো মারাত্মক।
এর সাইজটা দেখ, ওই দেখ, ওই দেখ মটকু।
ব্যাংকটা দেখেছিস?
হ্যাঁ, না নারকেলি করলে আমি খাই না, ওই জন্য ইন্টারেস্ট নেই। দেখো মাম্মা, তোর রান্নার কিচেনে রান্না করার মতন ওই দেখ একটা বেগুন, ওটা নিয়ে যাবো।
এখানে আছে, এখানে
গুড়গুড়ি
এটা কি গাছ?
বেগুন।
বেগুন বলছে, কি গাছ না, ওই যে পুচকু বেগুনটা মাম্মার কিচেনে রান্না করা যাবে। এই দেখো, এই দেখো, এই দেখো, এগুলোই আয়ুব। দেখুন বন্ধুরা, বাঁশঝাড় দেখো কি পুকুরে নামছে। দাঁড়া এখান দাঁড়া।
তুলবে না, পিছন সাইডটা তুলে দাও।
পুকুরে নামছে দেখুন এখন এই দাদা। বন্ধুরা এখানে পুরো অন্ধকার, মানে আলো জ্বালিয়েও কিচ্ছু বোঝা যাচ্ছে না। ওপরে পুরোটা বাঁশ, মানে পুরো বাঁশ বাগানের তলায় আমরা। আর যে পুকুরটা মানে জাল পাতা হচ্ছে, এই পুকুরের চারপাশ দিয়ে শুধু বাঁশঝাড়ই, বাঁশঝাড়ের মাঝখানে। তো এই জায়গায় নর্মালি যে কোনো নেগেটিভ জিনিস থাকা। ভাই যেখানে তোমরা আছো তোমরা তোমাদের মতো থাকো, আমরা তোমাদের ডিস্টার্ব করতে আসিনি, একটু মাছ ধরতে এসেছি। এখন বেগুন তোলা হচ্ছে ক্ষেতের থেকে, আমাদের ভাজাভুজি হবে বলে। দুটো কফি,
সাইড করে দাও, পেটির মধ্যে রেখে দাও, পেটির মধ্যে দিয়ে দাও।
ইয়ে,
বলদা পাশে দিয়ে দাও পেটির মধ্যে। কাঁচা মাল আছে।
হ্যাঁ এটাই আমি ভাবছিলাম।
কাঁচা লঙ্কা নিয়ে এসছি।
কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লেবু, আলু, শসা, গাজর, টমেটো। আর এখানে কি আছে? এটা আছে মানে হাঁস, হাঁসের শুধু ছাল ছাড়িয়ে আনা হয়েছে মানে ইয়ে। আর এতে আছে মাছ। ওই দেখো শিয়ালের আওয়াজ। ও হো হো ও হো হো।
তোলা হয়ে গেছে আমাদের,
যেতে যা দেরি, এদিকে তুলে লে উঠে পড়েছে।
যেতে যা জেদি। মাছ দেখো বন্ধুরা, সেই মাছ, জালে মাছ দেখো।
সেটা মাছ পাই মা এস, তুই এখন তুলবি জানলে আমি তো জানি না গো, যে মাছ মারা কিনতে বারণ করে দিতাম।
মাছ ধরা মনে হচ্ছে থাক থাক, কিনে নিস, অল্প করে কিনতে বলেছিস তো।
হ্যাঁ কাতলা।
হ্যাঁ কাতলা, হ্যাঁ কাতলা তো দেখলাম। উফ,
এই দেখুন মাছ, আপনারা তো দেখলেন মাছ তোলাটা, আমি মানে তোলার সময় আমি যেতে পারিনি। এই দেখুন, এই জাস্ট দেওয়া হয়েছে, জাল পাতার সঙ্গে সঙ্গে মাছ।
নিয়ে আসছিল।
ওহ দারুণ! এই মাছ এই গোটা গোটা ভাজা হবে, একদম কড়কড়া, হেভি হবে।
ইয়ে কই গেল খোকন?
এই দেখো, আর এই যে রূপচাঁদা মাছ, এখানে একদম তেল ভর্তি মাছের রূপচাঁদা। এখানে আমাদের হাঁস।
তাহলে গায়ে যে ছোটো ছোটো গুড়ি গুড়ি পশমগুলো আছে ওগুলো সব পড়ে যাবে।
সবুজ মাখানো আছে,
ধরো আমার দ্বারা
চলে এসছে
চকলেট আছে।
সম্ভব না।
আমাদের ব্যাকা, আমাদের ব্যাকা ভাই এসে গেছে এখন, দায়িত্ব নিয়ে নিয়েছে ব্যাকা ভাই।
উরি বাবা, হাতে লাগে, কাটবি।
এই যে ব্যাকা ভাই দায়িত্ব নিয়ে নিয়েছে।
ব্যাস, হাঁসের ঠ্যাং হাত টেনে পড়াচ্ছে।
এটা লাইলন না, হেভি তাপ লাগে।
হ্যাঁ, আরে ও ভাবছে কার পাল্লায় পড়েছি।
হ্যাঁ না, ওর বগলের চুলগুলো তো পরিষ্কার করতে হবে।
বগলের চুল আছে ভাই,
আরে ওটা এই জন্য
তুমি তো বলে বগলের চুল হয়ে গেছে।
আরে আসলে মানুষের তো আর বলছি না, ওর পাখনা মানে হাতটা এরকম করেছে তো, এবার হাতের তলার চুলকে কি বলবো, বগলের চুলই তো বলবো। কি বলো, আমি খারাপ কথা বলেছি? হাঁসের তো হাতের তলার চুল মানে বগলের চুল।
আয়ু সবার আগে বগলের চুল পড়া। ও হাতটা চেপকে আছে, ওটা হাতটা টান, ওই পাশে হাতটা টান,
আরে দাড়ি কাটিনি সব থেকে আগে, দাড়িটা আগে পোড়াতে হবে।
হ্যাঁ, দাড়িগুলো কাটা হয়নি।
মানে কোনাটায় যেখানটা দাঁড়িয়েছিলাম আমরা, হ্যাঁ তুই তো শাল তুললি তো ওখান থেকে, মজা তুলিস নি?
এই যে পশমগুলো, এই যে ছোট্ট ছোট্ট পশমগুলো, এগুলো তো তোলা যায় না হাত দিয়ে, ওই জন্য এটা পোড়ালে, আর পোড়ালে সব থেকে বড় কথা
যাবো যাবো
এখন না, এখন না, পরে যাবো, রাত্রে যাবো।
কি, এর একটা পোড়ানোর পর একটা
পরে যাবো, এখন না, রাত্রিবেলার দিকে একবার এমনি ঘুরতে ঘুরতে
কাট দে।
স্মোকি একটা ফ্লেভার আসে, যেটা হাঁসের মাংসে সব থেকে টেস্টি লাগে এই পোড়ানোটাতে।
না তোমার খেলা যাবে না, বোমান একদম বোমান
না পোড়ালে কিন্তু ওই গন্ধটা আসে না। যারা এরকম মানে স্কিন সমেত হাঁস ফাঁস খান, বিশেষ করে অনেক গ্রাম সাইডের মানুষ, তারা বুঝবে এটা।
এই মাছ জলে রাখতে হবে না,
দেখুন না না
পালাবে কিন্তু এবার মাছগুলো, কাতলা।
মাছ দেখুন, এখানে কিন্তু অল্প আছে, তাই তো? আরও মাছ ওখানে আটকানো আছে।
আরে আগে চার ভাগ আছে
এর দেখো করছো তুমি তো কড়াই দেখছো, এখানে দেখো,
দেখছি এখানে।
দেখুন দেখুন সব লাফাচ্ছে এখনো
এইটা মানে 10 ভাগ
মাছ দেখুন। মানে এর যা আনা হয়েছে এখনো অবধি জালে প্রচুর মাছ রয়েছে। যদি পারি তো দেখাবো।
এই তো তেলাপিয়া তেলাপিয়া তেলাপিয়া, এইটা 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 না, এটা কাতলা, না না তেলাপিয়া না, এটা সব কাতলার বাচ্চা, কাতলার বাচ্চা।
তেলাপিয়া কই? ওটা কাতলা, এটা তেলাপিয়া না, না কাতলার।
বাড়ি ছিল না যখন আমি আর তুই ওখানে ছিলাম।
বাহ,
কি ছাড়ছিস ভাই?
এবার মনে হচ্ছে এটা হাঁস।
কি ছাড়ছিস ভাই ওটা?
হাঁসের পন্টু পন্টু
পন্টু বাড়িতে ঢুকে এক মুঠো ভাত খেলি। না না দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি চলো। ভাত পর্যন্ত খেতে দেয় না বলি।
চর্বিটা দেখেন,
চর্বিটা দেখুন পুরো সাদা।
অরিজিনাল পাতি হাঁস।
আর শীতকাল না, চর্বি হবেই হাঁসে।
হ্যাঁ, শীতকালে তো হাঁসের গায়ে চর্বি হবে।
আর শীতকালেই হাঁস খেয়ে মজা। চেপে দিই
চাপতে হবে
চেপতে হবে না, দাও তাহলে আমি করি। এগুলো দেখুন,
ফোনটা নিয়ে।
চর্বি দেখুন মাছের, ও মনে হচ্ছে খাসির চর্বি, পুরো সাদা, এটা পুরোটা চর্বি।
এতটা
এই যে সাদা পোর্শনটা চর্বি,
হাতের মধ্যে।
হাতে চর্বি দেখুন। ওরে কি হচ্ছে আয়ুব?
ডিম সিদ্ধ হবে।
এটা ডিম সেদ্ধ হবে, আমাদের কড়া বসে গেছে।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, আমার এই রূপোর মতন চকচকে কড়াটা কিছুক্ষণ পরেই কিন্তু ভূত হতে চলে যায়।
এটাকে তো ডিম সিদ্ধ বলে না, ফুটবল সিদ্ধ বলে।
যা আছে এগুলো সব এবার ব্যবস্থা হবে, ধোয়া ধুই সব কমপ্লিট। মাছ মাংস, ও ওইটাই মাছ সব সবাই কিন্তু কাজে ব্যস্ত এখন। মাম্মা ওখানে টাইম পাসে ব্যস্ত, তাই তো মাম্মা? ও মাম্মা কি টাইম পাস করছো? Time pass. এখানে এখন ঝুড়ি ঝুড়ি পেঁয়াজ কুচানো হচ্ছে দেখুন।
বেতো শাক কাটতে গিয়ে।
ও মানে এই বটিতেই আলটিমেটলি, কারণ ওই জায়গাটা কেটেছে তো আমি দেখে বুঝলাম। স্যালাড ফালাড কাটা হয়ে গেছে, এখানে কেউ বসে নেই আর কি, বসে থেকে কি করবে, তাই কাজ।
মাছ কাটা হচ্ছে।
দেখো এত নাড়াও কেন,
কাতলাটা আমার, হ্যাঁ, বাকিগুলোতে
ইয়ে করো ওখানটা দিয়ে এবার
সব এক্সপান্ট মাল।
টাটকা মাছ ওই ওপরটা তোলো, জায়গাটা কাটা, যেখানটা কাটছি বটির কাজটা
ছোট পিস করিস না, একটু বড় বড় কর।
বড় করছে তিনটে করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরাম্যান বলে বলে এই বটির কাজটা তোলো।
হুম,
না ভিডিও তো দেখা নয়, ভিডিও এদিকে ক্যামেরা করতে গিয়ে ক্যামেরা সাইডে চলে যাচ্ছে, মাছ দেখাচ্ছে। কি খাচ্ছ? ডিম আর স্যালাড। এখানে এখন ডিমের সাথে স্যালাড চলছে, বসানো হয়ে গেছে।
আবার ছাড়বি?
আর ওখানে মাছ, নুন হলুদ হয়ে গেছে।
একবারে ভাজা হয়ে যাবে,
এবার দেওয়া হচ্ছে তেল।
এটা আছে ওটা আছে।
তেল কিন্তু আমি ঠিক করে গরম হয়নি, বললাম হয়নি। আরে ভাই আমার চোখ রাঁধুনি আমি।
ভুল করে দিয়ে ফেলেছে। সরি বলো।
আর এখন আমাদের মাছ ভাজা হচ্ছে। স্যালাড ওখান থেকে হাতে করে তুলে দিতে হবে মাম্মার বাটিটার মধ্যে। যা নেওয়া হলো সেগুলো সব মোটামুটি আমরা এখন কাজে লাগাবো। কি কাজে লাগাবো আপনারা দেখতে থাকুন।
এদিকে মাছ ফ্রাই চলছে, এদিকে।
তো এগুলো শুধু মাথা ভাঙছি, আর কিছু করবো না। বেগুনটাকে সব চলে যাবে, দারুণ লাগবে খেতে। এইমাত্র দেখলাম আমি, 11টা দেখলাম এইমাত্র। সর্ষে ফুল সব সব খাওয়া যায়।
তাহলে ওই দিয়ে দিই।
এরে মাথাটা তোলো, থাল পুরো তুলছো এতে?
এখানে আমাদের এখন রিয়াজি খাসি, মানে আমাদের রূপচাঁদা এখন হচ্ছে রেডি। অল্প দিও কিন্তু আয়ু, খুব বেশি। ও আচ্ছা সবজি আছে।
বিয়ে করে
তবে আজকের মশলায় কি ছাড়া জানো? আদা ছাড়া। দিদিভাই আদা খেতে পারবে না, ওই জন্য আদা দিইনি মশলায়। এ মা মাথাটা নিয়ে নিল কে? যা আমি সরিয়ে নিলাম, কে নিয়ে নিয়েছে এর মধ্যে পেছন ঘুরতে না ঘুরতে। আমি আমার কাছে ওই জন্য মাথাটা কাচিয়ে সাইডে করে রাখলাম।
কোলে তুলে রাখতে হয়।
দাদু যাচ্ছে তো, এ তো দাদা নেই।
এবার এই তেলে দিয়ে দেওয়া হচ্ছে মাছগুলো সবজি সমেত। যা তেল আছে, কিছু কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়ে দিতে হবে একটু ফাটিয়ে। ওই ইয়ে আরও সবজি আছে, সবজিগুলো দিতে হবে, দিয়ে মাখিয়ে দেবে। না মাখামাখিটা এমনি
হ্যাঁ এদিকে 12টা বাজে না
একটা জিনিস সুন্দর করে সাজিয়ে দিয়ে দাও ভাই আমাদের গোলাপ। এবার আমরা দিচ্ছি এখন গোলাপ ফুল, দেখুন মশলা মাখানো গোলাপ এর ওপরে।
হলুদ গোলাপ।
এইটা কিন্তু কোথাও পাওয়া যাবে না বন্ধুরা, এটা কিন্তু একমাত্র আমার চ্যানেলেই সম্ভব। কি তাই তো ভাই? আমাদের চ্যানেল ছাড়া এটা অন্য কোথাও সম্ভব হবে না।
কালকে বলবো।
বিশ্বাস করুন তেল বেরিয়েছে শুধু দেখুন, না জলের বংশ না কিছু, তেল দেখুন তেল কি হারে বেরিয়েছে। ও নাকে যা গন্ধ আসছে কোনো কথা হবে না। এর মধ্যে কিন্তু দেওয়া আছে জিরে, ধনে, লঙ্কা আর রসুন। তখন আমি বললামই যে আমাদের এই যে এই ম্যাডাম আদা খাবে না বলে ওই জন্য আমরা আজকে কোনো পদ্ধতিতে আদা দেব না। পিছনে দাদা একটু আলুটা একটু দিন না। হ্যাঁ দাও দাও, হ্যাঁ হ্যাঁ এই দাঁড়াও, সব দিয়ে দাও না তো হবে না।
ম্যারিনেট করে রেখে দিই, সব দিয়ে দেবো।
আগের দিন তো আমাদের হাঁসের মাংসে শিম পড়েছে পেটে, হলুদ।
জল ছড়াও।
এবার আলু ছাড়ানো হচ্ছে এখন।
দাদাকেও ছাড়েনি, দাদাকেও কাজে লাগিয়ে দিয়েছে।
পিকনিকে সবাই কাজ করবে।
কিন্তু
আমাদের মাছ কিন্তু রেডি, ভেঙে পড়ে যাচ্ছে। ভাই দাঁড়াও, ওয়েট করো। মাছটা অলরেডি তোলা হচ্ছে এখন, মানে যে যে খাবে এখন। এখানে সবাই এখন নেই, কারণ রুটি আনতে গেছে অর্ধেকে। সত্যি করে বলো,
না না, ভালো খেতে।
বুদ্ধি ভরসা শেষ,
সত্যি বলো যেটা ভালো লাগছে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
বুদ্ধি ভরসা শেষ।
প্রথমবার খাচ্ছ এই মাছ,
প্রথম খাচ্ছি।
আয়ুব,
গরম।
এবার আয়ুব বলবে। অতিরিক্তই গরম সত্যি, ওটা বেগুনের খোসা মনে হয়।
হ্যাঁ ওটাই খাই, জল ছাড়া তো ভালো লাগবে।
শুধু মাছের তেলে হয়েছে আজকে, যাকে বলে মাছের তেলে মাছ ভাজা।
হলো 629059 905।
গরম তুলে ফেলেছে।
প্রচুর গরম।
টেস্ট কেমন হয়েছে?
এ মাছের টেস্টের কাছে কিছু বলার নেই, মারাত্মক টেস্ট।
তেল আলা মাছের যদিও টেস্ট, তেল আলা মাছ, তবে এই মাছটা আরও বেশি টেস্ট হতো কিসে বলো তো ভাই? বলো কিসে? কলা পাতায়।
কলা পাতা তো ছিল এই মাসে ছিল, এই মাসে ছিল।
হ্যাঁ কি না? কলা পাতা ছিল কিন্তু কড়ায় হবে না, কলা পাতায় করতে গেলে তাওয়া চাই কি। এ তেল আলা মাছ মানে
না না, দারুণ স্বাদ হয়েছে, দারুণ স্বাদ। আর তার মধ্যে সর্ষে ফুল, ও
সর্ষের ফুল, তার মধ্যে শিম, বেগুন, সর্ষে ফুল।
চলছে।
এবার আমি এই এই আমার গায়ে পড়লো, যা তেল
হুম,
তো ঠিক আছে।
পড়ছে, তেল পড়ছে। কথা হবে না, সেরা। মানে সত্যি বলতে বন্ধুরা, মাংস হবে তো এই মাছের কাছে মাংস কিচ্ছু না, মাংস বেকার, অসাধারণ।
আজকে কি হয়েছে বুঝেছো?
ধরনেকা
গরমে যায়
কেমন? শুধু তেলটাই দিয়েছি কিন্তু। আমাদের দিদিভাই আবার এই মাছ খায় না।
আহ,
সবজিটা খাও।
কেমন হেভি না? আর মোমের মতো গলে গেল মুখে দিতেই।
প্রাণ জড়িয়ে গেল, প্রাণ জড়িয়ে গেল।
বললে না মাছ কেমন খেলে?
খুব সুন্দর, দারুণ।
মাছ আমি খেলাম না তো।
এ মা, এই তো মাছ রয়েছে তো।
আমরা তো পেলাম না, আমরা পেলাম না তো। এক পিসে আমরা খাবো তিন দুজন মিলে, এক পিসে গেছে দুজন মিলে।
নাটক নাটক নাকি?
ঠিক আছে
খাও।
না, কড়াইতে আছে।
কড়া, এই কড়াইটাই এটা।
এই যে মামু নাও,
এ তোরটা এখানে আছে, তোরটা এখানে আছে।
দেখো মাছ মাছ করছে। আমি এবার সত্যি কথা একটা বলি, আমি একটা সত্যি কথা বলি, মাছের পিস কিন্তু আমরা এই যে নেওয়া হয়েছে, মাছ কিন্তু তার মানে সব গলেছে।
মেয়ে দিয়ে দাও।
কেন বলো?
এ এখানে তোরটা রয়েছে,
মাছের পিস অনেক ছিল, সেগুলো কিন্তু নেই,
তেল গলে গেছে না?
এটা নিয়ে নে।
চর্বিগুলো পুরো গলে গেছে। নাও
আচ্ছা না,
ওই তো আমি আর মামু নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি আমরা তেল।
আবে নে না, এটা নে।
মামু
আচ্ছা তেল কম দিলাম, ওখানে তেল দেওয়া আছে।
এরা
সত্যি মাছ গলে গেছে, যদি না গলে যায় তাহলে পিস কত ছিল না?
নাও না একটা খাও।
এই তো আমরা এই পাবলিক, তার মধ্যে ওই যে এখনো রয়েছে, খাওয়ায়নি।
মামুকেও দে একটা।
এবার দিচ্ছি আমরা তেল গরম হয়ে গেছে পেঁয়াজ।
ধরে দিতে হবে, নাহলে বালি থাকে না।
হ্যাঁ বালি থাকবে তোমাদের পাতায়। এরা এখন পেঁয়াজ দিচ্ছে, তারপরে
এবার পেঁয়াজটা আমাদের হালকা লাল হলে আমরা মাংসটা দেবো, তাই তো ভাই?
হুম একদম।
আমি দেখি টাইমটা, আমাদের বন্ধুদেরকে প্রমাণ দেবো।
12:46,
12টা 48,
48।
48 একদম। তো এখন আমাদের পেঁয়াজ ভাজা হচ্ছে। তবে এই যে আমি বলেছিলাম সবাইকে যে অ্যাডভেঞ্চার, তো হ্যাঁ মধ্যরাত্রিরে
দাও আর কি আমার গ্লাসটা তোকে দিয়েছিস?
না, আমার গ্লাস হারিয়ে গেছে,
তো এটা হচ্ছে আমরা, মানে এটা আমাদের চ্যানেলে আরে বলো কোন পজিশনে আমরা আছি এখন?
আমি আর কিছু বলবো না, যেহেতু আমার এলাকা, আমি আর কি বলবো, এখন তোমরাই বলবে।
হ্যাঁ, তবে আমরা সিরিয়াসলি আমরা এমন একটা পজিশনে আছি যেখানে মানে মানে এই টাইমে মানুষ থাকে না, ভৌতিক ব্যাপার।
মেন রোড থেকে 1 কিলোমিটার।
তার বেশি যতটা আসলাম, তাই তো? তো এখানের পরিবেশটা কেমন বলো?
আমাদের সাথে একজনই আছে, আমাদের সাথে একজনই আছে, ওই যে
হ্যাঁ, এ কোথা দিয়ে এসছে জানি না, ও কিন্তু সত্যি পাহারা দিচ্ছে, কাল ভৈরব ও পাহারা দিচ্ছে কিন্তু অনেকক্ষণ থেকে ও এসছে। আর চারদিকে ওই যেই কন্ডিশনটা যেখানে বললাম সেখানেই আমরা আছি। তো এবার
লাইটটা অফ করে দাও তাহলেই হবে।
কাঠমিল আছে একটা,
হ্যাঁ,
না না, ওটা দেখানো যাবে না।
প্রচণ্ড ভয়ের ব্যাপার। ওইদিকে আমবাগান, আর এই পাহারা দিচ্ছে, অনেক কিছু আছে।
মানে এই জায়গাতে অনেক কিছু ঘটনা ঘটেছে, কেউ রাত্রিরে আসে না, মোটামুটি 9টার পরে কেউ আসে না এখানে।
কেউ আসে না, কেউ আসে না। 9টা 7টার পরে কেউ আসে না।
হ্যাঁ, তো সেই জায়গায় আমরা এখানে আছি, মানে সত্যি সাহস নিয়ে, অনেক বড় ব্যাপার। এই যে এই এরা চারদিক পুরো, তবে হ্যাঁ আমরা কিন্তু এটা একদম, একজন অনেকবার চেষ্টা করেছে, মানে এদিক ওদিক যাওয়ার চেষ্টা করছে, যাবো এদিক ওদিক, মানে ভূতেদের ধরবার, এই কিন্তু ওই জিনিসগুলো আমরা পছন্দ করি না। কেন বলুন তো? দেখুন তারাও তো একটা এনার্জি, তাদেরকে চ্যালেঞ্জ করাটা উচিত না, কি দাদা বলো?
হুম।
বাই চান্স একটা অন্যরকম ব্যাপার। হ্যাঁ, আমরা আমাদের মতন রান্নাবান্না করছি, খাওয়া দাওয়া করছি। তো যাই হোক, অনেক কিছুই আমাদের অনেকবার ফিল হয়েছে, গা হাত পা ভারী হয়েছে। এবার পেঁয়াজ আমাদের গলে গেছে, দিয়ে দাও ভাই মাংস। এবার পেঁয়াজ পুরো গলে গেছে, ম্যারিনেট করে রাখা হয়েছে মোটামুটি 1 ঘন্টা আগে। এবার দেওয়া হচ্ছে মাংস।
দাঁড়াও এক মিনিট,
সত্যি বলতে না, মাংস তো রান্না হচ্ছেই, তো হ্যাঁ আমরা খাওয়ার আগে মাংস এখানে অবশ্যই একটু ফেলে খাবো, নজর লাগতেই পারে। আর মানে এই পরিবেশটা এমনিই তো ভয়ঙ্কর, তার মধ্যে আবার এই যে শিয়ালের যা ডাক, তো এমনি। ও দেখো দাদা, দেখো পিসটা। আমাদের এখানে যে কুকুরটা ছিল হঠাৎ করে করে কিরকম রাগ দেখালো জানি না, ও আবার এখান থেকে উঠে চলে গেল।
কথা বাদ দাও, তেলটা বার হয়েছে দেখো, পয়সা তো শেষ
তেল বেরিয়েছে শুধু দেখুন, এ ধোয়া যা আসছে দেখতে পাচ্ছি না আমরা,
এবার আলুগুলো দিলে
হয়নি।
মানে
টেনে দেবে।
ভয় লাগে,
কষতে শুধু তেল বেরিয়েছে দেখুন, কি বলবো, কিছু বলার নেই আমাদের।
এরকম করে পা নিচে পায় না, নেমে এরকম করে
তেল ছেড়েছে দেখুন, মানে মনে হচ্ছে জল দিতে লাগবে না।
এই গেল।
ও আজকে মানে দুটো হাঁসই, কিন্তু মাংসের কিন্তু পরিমাণ অনেক বেশি, মানে হাঁসগুলো বড় তো আর চর্বি এতটাই।
প্রায়
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো ধুয়ে রাখা,
আলু হলে পাক হয়ে
আমি একটা
উঠেও যাবে আলু,
যাবে।
কথা বলবো, যেটা আমি
চিন্তা করো না। এবার আমাদের কষানো কমপ্লিট, এবার দিয়ে দেবো আমরা জল। এখন ইয়ে ধরতে হবে, আমরা কল থেকে জল দেবো ডাইরেক্ট।
কিচ্ছু দিতে ধরতে লাগবে না, আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কল থেকে জল। দেখুন আমরা পিকনিকে কিন্তু বন্ধুরা এরকম কল থেকেই জল দিই, আগের পিকনিকেও কল দিয়ে জল দেওয়া হয়েছে।
সবথেকে হিট হয়েছে ওই আগুনটা, এই আগুনটা হিট হয়েছে।
আমাদের এখানে ঠান্ডার চক্করে আগুন দেখুন, দিদিভাইয়ের ওখানে সামনে অলরেডি একটা আলাদা আগুন জ্বলছে, এখানে একটা আগুন জ্বলছে, আবার আমার এপাশে একটা আগুন জ্বলছে।
তিন জায়গায় চলছে।
আহা, আমার এক থেকে আগুনই কফি করে দিয়েছে। ওই যে পেছনে সামনে জ্বলছে, তাও ওকে কাঁপাতে ঠিক করতে পারছে না, আমার একটাতে কফি।
তুমি একটা কি সেরা সেরা জ্বালিয়েছো সেটা ভাবো।
কম্বল আছে, কম্বল গায়ে দাও, ঠান্ডা লাগবে না।
না, এ আছে ওই দাঁড়া।
মানে ঠান্ডা কিন্তু প্রচুর লেভেলের ঠান্ডা।
ঠান্ডা লাগবে না।
তিন দিকে আগুন জ্বলছে আমাদের পর পর, এইখানে, এখানে আর এখানে।
মার এবার। হ্যাঁ,
ধনে পাতা দিয়ে দেবো,
ঝাল বেশি দেওয়া হয়ে গেছে। আগে মুখে দিয়ে দেখ সব ঠিক আছে কিনা, নুন ফুন
আলু
নুন লাগবে,
বলে একদম ঘ।
গলে ঘ,
ঝাল ঝাল আছে।
ধনে পাতা।
বাবনে ভাজা কাঁচা লঙ্কা ঝাল।
নুন আর একটু না, ঠিক আছে,
নুন লাগবে, নুন লাগবে,
দাদা কি বানিয়েছো দেখাও।
টমেটো পোড়া।
টমেটো পোড়া হয়েছে, টমেটো পোড়াটা মাখা হয়েছে, সেই
আর একটু নুন দিতে হবে
বললাম তো নুন লাগবে।
কথা নেই, কাঁচা টমেটো পোড়া।
ভাই, একটু নুন দিতে।
আর এখানে আমাদের মাংস এখন ধনে পাতা পড়ে গেলো, মাংস হয়ে এসছে, মানে আর 5-7 মিনিট।
এ লাগলে আর এইটুকু লাগবে, কিছু লাগবে না।
কি ভাই, আলু ফালু মাংস গলে কাই।
দাদা
বাকি ঠিক আছে তো?
হালকা নুন দিতে হবে।
আমাদের রুটিও এসে গেছে, চালের আটার রুটি, মানে চালের গুঁড়োর রুটি। আটা তো ঘুমিয়ে পড়েছে, ডিম সেদ্ধ খেয়েই গো।
দি ভাই, রুটি কেন
আরে দাঁড়া বাবা, কার কথা শুনবো?
এখানে খাবার বাড়া হয়ে গেছে আমাদের চালের গুঁড়োর রুটি।
জয় বজরং বলি।
নিজের থেকে নেই, নিজের থেকে।
গরম হয়নি,
গরম হয়েছে? নিজেরটা নেই, নিচের থেকে নাও।
দাঁড়া, ওইভাবে দিও না দিদি ভাই, ও এইভাবে খেতে পারবে কিনা যায় না, তবে এই রুটিটা খাওয়ার মজা আলাদা। এইখানটা দিতে হবে সাইডে, ইটের সাইডে
কি মজা আলাদা। আমি একটা খাবো, আবার চাপ নেই।
মাংস। তো বন্ধুরা সবার খাওয়া দাওয়া শেষ, তো চলো এবার আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
হ্যাঁ, তোকে দিচ্ছি দাঁড়া।
তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
জঙ্গলে ছেড়ে দেবো বুঝলি।
তো চলো টাটা।
ঘুম থেকে উঠে বলে এখন।